নমস্কার, ওবিসি কার্ড সংক্রান্ত কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে এলাম। আপনারা যে কমেন্টগুলো করেছেন সে কমেন্টের প্রশ্নগুলো এক একত্রিত করে আমি আমার নিকটবর্তী এসডি অফিসে গেছিলাম, তার কিছু সদুত্তর আমি পেয়েছি, সেই উত্তরগুলো নিয়ে আপনাদের সামনে আসা এবং আপনারা যে প্রশ্নগুলো করেছেন কিছু প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে আপনাদেরকে দেব। এ টু বি হয়ে গেছে, বি টু এ হয়ে গেছে, বা সার্টিফিকেট ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, সার্টিফিকেট সংশোধন করবেন কি করে, বা অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে নতুন করে, তো এই সমস্ত বিষয় আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। প্রথমে আসছি ওবিসি ক্যাটাগরি পরিবর্তন। ক্যাটাগরি যাদের চেঞ্জ হয়ে গেছে, এ টু বি হয়ে গেছে, বি টু এ হয়ে গেছে, আমার এসডি অফিসের নিকটবর্তী এসডি অফিস বলতে মালদা এসডি অফিসের বক্তব্য অনুসারে তাদের বক্তব্য হচ্ছে এই মুহূর্তে কিছু করার কোনো প্রয়োজন নেই, যা দেখাচ্ছে না দেখাচ্ছে সেটাই রেখে দিন, কোনো আপডেটেশনের কোনো রিকোয়েস্ট করবেন না, যা আছে সেরকমই রেখে দিন। ইন ফিউচার যদি কোনো চেঞ্জেস আসে বা কোর্ট যে রায় দেবে তার উপরেই সেটা ডিপেন্ড করছে, যেহেতু এটা কোর্টে পেন্ডিং আছে। তো তারা এই ব্যাপারে কিন্তু কিছুই বলতে চাইছে না, যা হয়েছে না হয়েছে সেই অবস্থাতেই রাখার যুক্তি তারা কিন্তু দিচ্ছেন। এবার বলছে, আমি প্রশ্ন করেছিলাম ডিজিলকারে সার্টিফিকেটটা আছে, সেই সার্টিফিকেট কি ভ্যালিড? ওনারা যে উত্তরটা দিয়েছেন যে ডিজিলকার থেকে যে এখন সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন সেটা কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে না, আদৌ কিন্তু সত্যিই তাই, সেটা কিন্তু এখন ভেরিফাইড দেখাচ্ছে না, বা সেখানে কিন্তু কারো সিগনেচার থাকছে না, বা সিগনেচার ভ্যালিডেট এরকম কিছু থাকছে না। তো সেই ক্ষেত্রে বলাই যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু তারা বারণ করছে সেখান থেকে ডাউনলোড করতে, এবং সেটা কোথাও কাজে লাগাতে কিন্তু পারবেন না, যতক্ষণ অবধি সেটা কোনো ভেরিফাইড চিহ্ন না দেখাবে ততক্ষণ অবধি কাজে লাগানো যাবে না, বা তারা কিন্তু সেটা বলছেন না যে ডাউনলোড করতে। যখন ভেরিফাইড দেখাবে আপনারা মাঝে মাঝে চেষ্টা করবেন ডিজিলকারে, যখন ভেরিফাইড দেখাবে তখন আপনারা ডাউনলোড করে সেটা কাজে লাগাতে পারেন। তারপর হচ্ছে সার্টিফিকেট সংশোধন। সার্টিফিকেট যদি সংশোধন করতে চান, আপনার সার্টিফিকেটে যদি নিজের নাম, বাবার নাম, লিঙ্গ, জন্ম তারিখ এগুলো ভুল থাকে, তবে কিন্তু আপনি সংশোধনের জন্য আবেদন করতে পারেন। সংশোধনের জন্য আপনার সেই সংশোধন করতে হলে অনলাইন পোর্টালে আপনারা আবেদন করতে পারেন। যদি এই কট এই কটা জিনিস আপনাদের ভুল থাকে, নাম, লিঙ্গ, জন্ম তারিখ এবং নিজের নাম, বাবার নাম, এগুলো যদি ভুল থাকে তাহলে আপনারা চেঞ্জেসের জন্য আবেদন করতে পারেন। আর যদি মনে করেন যে শুধু অ্যাড্রেস চেঞ্জ করবেন, তাহলে কিন্তু অ্যাজ পার আমাদের এসডি অফিস সেটা সেটা তারা বলছেন যে না, করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ অ্যাড্রেস কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে চেঞ্জ করছেন না, বা তাদের জন্য অ্যাপ্লাই প্রসেসটা বলছেন না। তো আমি কিন্তু এর আগে অনেক অ্যাপ্লিকেশন করেছি সার্টিফিকেট অ্যাড্রেস চেঞ্জের জন্য। তো এর আগে এই ঝামেলাগুলো যখন ছিল না, আজ থেকে প্রায় ছ মাস আগের কথা বলছি সেটা, আমি অনলাইনে আবেদন করে যেভাবে নতুন সার্টিফিকেটের জন্য আবেদন করা হয় সেইভাবে আবেদন করে কিন্তু কিছু অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাপ্রুভ হয়েছে এবং তাদের অ্যাড্রেস কিন্তু আপডেট হয়েছে।
তো এখন ওনারা যেটা বলছেন যে আপনাদের যদি এই চারটা বিষয়ে যদি কোনো গণ্ডগোল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারেন, নাহলে কিন্তু শুধু অ্যাড্রেস চেঞ্জের জন্য করতে পারবেন না। এবং আমি প্রশ্ন করেছিলাম তারা ঠিকানাটা যদি আমি চেঞ্জ করতে চাই, আমি প্রশ্ন এইভাবে করেছিলাম যে অনেক ক্ষেত্রে আমার আধার কার্ডে ধরুন আমি বাবার নাম বসাবো, সেক্ষেত্রে ঠিকানা চেঞ্জের জন্য আমার কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে পারি আমি, সেখানে একটা অপশন আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার কাছে কিছু নেই, কাস্ট সার্টিফিকেটই আছে এবং সেখানে আমি অ্যাড্রেসটা ঠিক থাকলে পরে আমি আধার কার্ডে আমার বাবার নামটা এবং অ্যাড্রেসটা ঠিক বসাতে পারি। তো সেক্ষেত্রে কী করণীয়? তো বলছে এই ব্যাপারে ওনার যেটা বক্তব্য, কাস্ট সার্টিফিকেটে ঠিকানা পরিবর্তনের প্রয়োজন পড়ে না, এটি শুধুমাত্র কোনো কাস্ট সেটাই নির্দেশ করে, আপনি কাস্টের সুবিধা পেলেন কিনা সেটাই যথেষ্ট। এই কথাটা প্রথম আমাকে বলেছেন উনি। উনি যা বলেছেন আমি জাস্ট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তারপর আমি ওই কথাটা বলেছি, স্যার আমি বার্থ সার্টিফিকেট অর্থাৎ আমি কাস্ট সার্টিফিকেট দিয়ে আমার অ্যাড্রেসটা আধার কার্ডে চেঞ্জ করতে চাইছি, সেক্ষেত্রে আমি কি করব? তখন আমাকে যেটা বলা হলো, যদি আপনার সার্টিফিকেটের নাম, বাবার নাম এসব কিছু ভুল থাকে, জন্ম তারিখ, জেন্ডার, তাহলে সেই সঙ্গে আপনি আপনার ঠিকানাটা পরিবর্তনের জন্য আবেদন করতে পারেন, আলাদা করে ঠিকানা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। এই কথাটাই কিন্তু আমাকে বলেছেন। কারণ আমি দেখলাম যে আধার কার্ডে যদি ঠিকানা চেঞ্জ করতে হয়, আমি অনলাইনে সেটা দেখলামও যে সেক্ষেত্রে একটা একটা এসসি কার্ড আমি প্রোভাইড করতে পারছি, বা অফলাইনে সেটা আমি এসসি কার্ড নিয়ে গিয়ে আমার অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ করতে পারছি। তাহলে আমি এই কথাটা জিজ্ঞাসা করি, আমি গতকালই সেই কথাটা কিন্তু জিজ্ঞাসা করেছি। এবার আসছি সার্টিফিকেট ডিজিটাল করলে। এবার সার্টিফিকেট ডিজিটাল যখন করছেন, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে সার্টিফিকেট ডিজিটাল করলাম অথচ আমি ডিজিটাল সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারছি না। না, আপনারা ডাউনলোড করতে পারবেন না যদি আপনি শুধু সেই সার্টিফিকেটটা ডিজিটাল করেন। সার্টিফিকেট সেগুলোই ডিজিটাল হবে যেগুলো দু হাজার বাইশ বাইশের পরে ইস্যু হয়েছে এবং অনলাইন প্রসেস দিয়ে ইস্যু হয়েছে এবং যেটা এসডিওর ভেরিফাইড সাইন সেখানে উল্লেখ করা আছে। আর যারা অন অফলাইন থেকে অনলাইন সার্টিফিকেট করলেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন না। ডাউনলোড করতে হলে আপনাকে সেটা আবার পুনরায় আবেদন করতে হবে, যে কারেকশানের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। কারেকশানের মধ্যে দিয়ে গিয়ে সেটা যখন অ্যাপ্রুভ হবে তখন কিন্তু আপনাকে সেটা ডাউনলোড করতে দেবে। এটা শুধুমাত্র অফলাইন ছিল সার্টিফিকেটটা, সেটা অনলাইন করে দেওয়া হলো, এইটুকুই কিন্তু, আর কিছু এর থেকে বেশি কিছু নয়। তখন আমি জিজ্ঞাসা করছিলাম কীভাবে ডাউনলোড করব যদি আমার কোনো প্রয়োজন পড়ে। তখন আমাকে যেটা বলা হলো যে একমাত্র ডিজিলকার থেকে ডাউনলোড করতে পারবেন সেই ডিজিটাল নাম্বার দিয়ে, কিন্তু সেটা সব কিছু যখন ঠিক হয়ে যাবে, সমাধান হয়ে যাবে তারপর। কারণ এখন তো ডাউনলোড করতে গেলে কারো কোনো সাইন থাকছে না, কোনো সিল থাকছে না, সেটা কোনো ভ্যালুই নেই বলতে গেলে। তখন আমি ডাউনলোড করে কী বা করবো সেটা সেটা আমি সার্টিফিকেটটা দেখতে পাচ্ছি, তার উপরে তো ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে ওবিসিদের ক্ষেত্রে।
তো এই একটা ঝামেলা তো আছেই। তো যখন সমস্যার সমাধান হয়ে যাবে, সব কিছু সলিউশন হয়ে যাবে, তখনই হয়তো আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। এবার হচ্ছে সার্টিফিকেট সংশোধন। সার্টিফিকেট সংশোধন করলে আপনার পুরনো সার্টিফিকেট আপনাকে ফেরত দিতে হবে, অর্থাৎ আগের যে সার্টিফিকেটটি আছে আপনার, সেই সার্টিফিকেটটি তো আপনাকে ফেরত দিতে হবে। এবং তার আগে আপনি কি করবেন, সেই সার্টিফিকেটটার কিন্তু কালার জেরক্স একটা করে নেবেন, কারণ আপনার কাছে কিন্তু অরিজিনাল থেকে নিয়ে নেবে যেহেতু, সেক্ষেত্রে আপনি কালার জেরক্স করে নেবেন। সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে, কিন্তু হয়তো পনেরো দিন এক মাস এরকম সময় নিতে পারে। আপনাদের সার্টিফিকেট আপনারা কালার জেরক্স কিন্তু অবশ্যই সেটা করে নেবেন। এবার ওবিসি এর আবেদন কবে থেকে শুরু হবে? দেখুন, ওবিসি আবেদন কিন্তু এখন পোর্টালে লাইভ আছে, এটা নয় যে লাইভ নেই, কিন্তু সেটা ওরা যেটা বলছেন যে এখন যেটা লাইভ আছে সেটা হচ্ছে দু হাজার দশ বা দু হাজার আগের যাদের সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট দিয়েই কিন্তু আবেদন করা যাবে, তারপরে সার্টিফিকেট দিয়ে কিন্তু আবেদন করা যাবে না। এই যে পোর্টালটা এখন ওপেন আছে বর্তমানে। তো ওনারা ওনাদের এই কথাটা যখন শুনলাম যে তাহলে কখন কবে থেকে শুরু হবে, আমি প্রশ্নটা করলাম যে আমাদের কবে থেকে শুরু হবে, ওনারা এক কথায় উত্তর দিলেন সব কিছু সমাধান হলেই সেটা আবার স্টার্ট হয়ে যাবে বা সেই জিনিসগুলো শিথিল হয়ে যাবে। এখন যেটা এনেবেল আছে সেটা যেটা আপনারা বলে দিলাম আপনাদেরকে, তো এইটুকুই আমি উত্তর পেয়েছি। এছাড়া আর কোনো প্রশ্ন আমি করিনি বা ওনারা আর কিছু বলতেও চাইলেন না। তো যাই হোক, আশা করছি আপনাদের ইনফরমেশনটি কাজে লেগেছে বা আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পেরেছি। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সেই কমেন্টটা নিয়ে আবার সেই স্যারের কাছে যাব, আমার যে নিকটবর্তী এসডিও বিল্ডিং সেখানে যাব, গিয়ে কথা বলবো। আমি তাকে বলেও এসেছি যে আপনাকে হয়তো বিরক্ত করব, তার কাছ থেকে যে যত যে তথ্য পাবো আজকে যেমন তুলে ধরলাম ঠিক সেরকম করে আপনাদের কাছে তুলে ধরবো। তবে হ্যাঁ, একটা কথা বলি, আমার আমার ডিস্ট্রিক্টে যেরকম বলছে হয়তো আপনার ডিস্ট্রিক্টে নাও বলতে পারে, একই বা আমি মনে করছি একই রকমই কথা বলা উচিত, কারণ প্রত্যেকটা এসডিওর কাছে এই ইনফরমেশনটা একই হওয়াই উচিত। তো হয়তো আপনারা খোঁজ নিয়ে দেখবেন, এরকমই হয়তো কিছু একটা ব্যাপার আছে, আপনাদের নিজের নিজের ডিস্ট্রিক্টে খোঁজ নিয়ে দেখবেন। আর আমি আরেকটা জিনিস বললাম যে আমি এর আগে কিন্তু ছ মাস আগে আবেদন করেছি, অ্যাড্রেস চেঞ্জ হয়েছে এবং অ্যাপ্রুভডও অ্যাপ্রুভডও হয়েছে। তো এই মুহূর্তে হয়তো কোনো কারণে করছেন না সেই জিনিসটা। আর ওনারা যে জিনিসটা বললেন যে শুধুমাত্র কাস্টের প্রুফ বা ফ্যাসিলিটিস প্রুফ, এটা আমার তো যুক্তিযুক্ত মনে হলো না, কারণ আমি তো দেখতেই পেলাম লাইভ প্রমাণ হিসেবে আধার কার্ডে যখন আমি অ্যাড্রেস চেঞ্জ করতে গেলাম সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট আমি প্রোভাইড করতে পারছি, তার মানে কাস্ট সার্টিফিকেটটা কোথাও না কোথাও কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসেবে মেনশন করা হচ্ছে। অতএব সেক্ষেত্রে কিন্তু আমার কাস্ট সার্টিফিকেটের অ্যাড্রেসটা ঠিক হওয়াটা জরুরি।
তো আমি সেই সেই সম্বন্ধে তো আর প্রশ্ন করতে পারিনি যে যে যদি আমি অ্যাড্রেস কারেকশন করতে চাই সেক্ষেত্রে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে আমি কোন এসডি অফিসে গিয়ে অ্যাড্রেসটা কারেকশন করব, নতুন এসডি অফিসে গিয়ে করব না মানে পুরনো এসডি অফিস দিয়ে করবো, অর্থাৎ আমার যেখানে অ্যাড্রেসটা বর্তমানে আছে কাস্ট সার্টিফিকেটে সে করছে সেখানে করব নাকি যেখানে আমি ট্রান্সফার হবো সেখানে করব। এই প্রশ্নটার কিন্তু উত্তর আমি করতে পারিনি, যেহেতু তারা সেই পর্যায়ে প্রশ্ন আমাকে করতে দেয়নি, ওই পর্যায়ে আমি ঢুকতেই পারিনি জিনিসটা। অতএব সেই প্রশ্নটা আপনাদের উত্তর দিতে আজও আমি পারলাম না, তার জন্য আমি দুঃখিত। নেক্সট কোনো প্রশ্নে আমি বা নেক্সট যখন ভিজিট করবো এসডি অফিসে তখন চেষ্টা করব সেই প্রশ্নটা তুলে ধরার। তো যাক, আজকের মতো ভিডিওকে এখানেই শেষ করছি। আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।